শিশু বিষয়ক মন্ত্রণালয় অফিস পদের অ্যাডমিট কীভাবে ডাউনলোড করবেন? প্রথমে mowca.teletalk.com.bd তে যাবেন। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে দেখেন অ্যাডমিট কার্ড অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। Available admit card post list, মানে এখানে তালিকা দেওয়া আছে এখানে কোন পদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতেছেন। অফিস সহায়ক অফিস সহায়ক। তারপর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। আপনি যদি পাসওয়ার্ড বা ইউজার আইডি বা SMS না থাকে সেক্ষেত্রে কী করণীয়? এখানে থ্রি ডটে ক্লিক করবেন, রিকভার ইউজার নামে একটা অপশন লেখা আছে, ওখানে ক্লিক করবেন, ফরগেট ইউজারে ক্লিক করবেন। এখানে আপনি নাম, মোবাইল নাম্বার, জন্ম তারিখ এবং পোস্ট নেম, তার ফাইন্ডে ক্লিক করবেন, তাহলে ইউজার আইডি পেলেন। এরপর ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, এখানে ইউজার আইডি দিবেন, আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা ওই নাম্বারটা দিবেন, জন্ম তারিখ, তার ফাইনে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড পেয়ে গেলেন। তারপর থ্রি ডটে আবার ক্লিক করবেন, অ্যাডমিট কার্ড, এখানে post select, user ID, password, তারপর লগ ইন দিলে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। এখন সার্কুলার দেখে আসি। সার্কুলার হয়েছিল 5 অক্টোবর। এখানে কম্পিউটার পর 6টি, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 8টি, ক্যাশিয়ার 1টি, অফিস সহকারী কাম কম্পিউটার 7টি, অফিস সহায়ক 18টি পদ।